বাজানরা রে আমার, কথাগুলি মহব্বতে লিখছি। কবুতরের বাচ্চা হারায় গেছে, হুজুরের কাছে আসে নাই, সোনাকান্দা দরবারে যায় নাই, আমার মুর্শিদের বাড়ি মগবাজার, মগবাজারের দরবারে যায় নাই, কায়কোবাদ স্যারের কাছে যায় নাই, মন্ত্রীর কাছে যায় নাই কবুতর। কেন যায় নাই জানেন? নবীজি মুসলিম শরীফে বললেন, বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের মুসলমানদের নবী না, আমি সমস্ত মানুষের নবী। রাওয়াহু মুসলিম। বুইস্তু ইলান নাসি কাফা, আমি শুধু তোমাদের সাহাবীদের নবী না, আমি সমস্ত মানুষের নবী। আমি হিন্দুদের নবী, আমি খ্রিস্টানদের নবী, আমি ইহুদিদের নবী, আমি নাসারাদের নবী, আমি সমস্ত মানুষের নবী। এখন কবুতর নবীর কাছে বিচার দিতে গেল কেন? আমার নবী পরের শব্দে বলতেছেন, শুধু তাই নয় রে, ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা, আমি সমস্ত মাখলুকাতের নবী। হায় হায় হায়। এই জন্য কবুতরের বাচ্চা হারাইছে কবুতর। ওই জামানায় মক্কা শরীফের কোনো মাতবরের কাছে যায় নাই, কোন সর্দারের কাছে যায় নাই। আমার নূরের নবীর কদম মোবারকে কবুতর হাজির, চতুর্দিকে ঘুরে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা এবং আজমাইনদেরকে নিয়ে বসে আছেন। কবুতর উড়াল দিয়া বাক বাকুম বাক বাকুম করে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, সাহাবীরা, কবুতর বিচার দিল, তার নাকি বাচ্চা হারাইছে, তার সন্দেহ তোমরা কেউ তার বাচ্চা আনতে পারো। সাহাবা আজমাইনরা কয়, নবী গো, কবুতর বাক বাকুম বাক বাকুম করলো, আপনি কবুতরের ভাষাও কি বুঝেন? আমার নবী মুসলিম শরীফ আর একটা হাদিসে বললেন, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, শুধু আমি কবুতরের ভাষা না, বিজামিল জামা জমা বল। আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্ত বলতেছেন, পৃথিবীতে যত ভাষায় যত মানুষ, যত ভাষায় যত জিন জাতি, যত ভাষায় কবুতর বলো, মুরগি বলো, হাঁস বলো, বাঘ বলো, সিংহ বলো, বিজাওয়ামিল কালিমি, যত ভাষা পৃথিবীর জমিনে আছে, রব্বুল আলামিন সমস্ত ভাষার জ্ঞান আমি রহমাতুল লিল আলামিনকে দান করেছে। খুশি নি আপনারা? বাপের চেয়ারম্যান হলে কি পোলাপানের আনন্দ না বেজার হওয়া? আমাকে ফরিদপুরে খুশি হয়, আপনাকে কুমিল্লায় কি বাপের চেয়ারম্যান হলে খুশি হয় না? হ্যাঁ রে, মেটাঙ্গরে এক পোলা দিয়ে লাফ দিয়ে পাছা ধরছে, কিরে ভাই লাফায় কা? আমি গাড়ি থামাইছি, লাফায় কা? বাপে চেয়ারম্যান হয়েছে।
আনন্দিত কথা কয় না। আমার বাপের চেয়ারম্যান, ঠিক নিও? বাগ্নি জামাই যদি চেয়ারম্যান, মামা হউর বাড়ি বেশি খুশি হয়, আমাকে বাগ্নি জামাই চেয়ারম্যান। কথা কয় না গেলে? আব্বা জান না রে, বাবা জান না রে, বাবা জান না রে। এই জন্য নবীজি বললেন, আমি শুধু কবুতরের ভাষা বুঝি না, বিজাওয়ামিউল কালিমি যত ভাষা আছে, সমস্ত ভাষার জ্ঞান রব্বুল আলামিন আমাকে দান করেছেন।